বাংলাদেশে হিন্দু পুরোহিত শ্যামদাস প্রভুর গ্রেপ্তার। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কলকাতা শনিবার তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ জানিয়েছে যে বাংলাদেশি হিন্দু পুরোহিত শ্যামদাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। ইসকন কলকাতার মুখপাত্র রাধারমন দাস এক্সে একটি পোস্ট করে বলেছেন যে পুরোহিতকে চট্টগ্রাম পুলিশের দ্বারা গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনা ঘটে কয়েকদিন পর, যখন পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বৈষ্ণব নেতা এবং এক সময়ের ইসকনের সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে। মি দাসের গ্রেপ্তারের প্রতিবাদে ঢাকা শহরের শাহবাগ এলাকায় এবং তার নিজ এলাকা চট্টগ্রামে বিক্ষোভের সূত্রপাত হয়। এরপর থেকে সংঘর্ষ আরও তীব্র হয়। ছাব্বিশে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম সংঘর্ষের সময় নিহত হন। পুলিশ জানিয়েছে যে মি দাসের জামিন অস্বীকৃত হওয়ার পরে এবং তাকে চট্টগ্রামের একটি আদালত জেলে পাঠানোর পর নিরাপত্তা বাহিনী ও অনুসারীদের মধ্যে সংঘর্ষ হয়। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে কর্তৃপক্ষ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের ছয় জনকে গ্রেপ্তার করেছে। ছাত্রলীগকে সরকার অক্টোবর মাসে নিষিদ্ধ ঘোষণা করেছিল। ওই দিন ভারত ও বাংলাদেশের মধ্যে বক্তব্যের লড়াই শুরু হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এমইএ মি দাসের গ্রেপ্তার ও জামিন প্রত্যাখ্যানকে দুঃখজনক বলে অভিহিত করে এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হিন্দু এবং সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করার আহ্বান জানানো হয়।
कोई सहरे बाबू दिल लहरे बाबू हाय रे हाय रे पग बांधया घुंघरू मैं छम छम नचदी फिरा छम छम नचदी फिरा। मैं तो चल हौली हौली फिर भी मन डोले है मेरे रब्बा मैं की करा। मैं छम छम नचदी फिरा। कोई सहरे बाबू दिल लहरे बाबू हाय रे पग बांधया घुंघरू मैं छम छम नचदी फिरा मैं छम छम नचदी फिरा मैं छम छम नचदी फिरा मैं छम छम नचदी फिरा।